একশো জামাইয়ের বউ পরীমনি, সে অপু বিশ্বাস নিয়ে পোস্ট দেয়, মানে এই পোস্টটা দিয়ে সে কি প্রমাণ করতে চাইছে সেটা নিয়ে তো বিস্তারিত কথা বলবো। একশো জামাইয়ের বউ ছয় মাস পর পর স্বামী পাল্টায়, সে আবার অপু বিশ্বাস নিয়ে পোস্ট করে। ভাবুন, মানে এই পরীমনি কলম অপু বিশ্বাসের বোন ছিল, অপু বিশ্বাসের বড় বোন, কোন জায়গা তার আঘাত লেগেছে, এই পরীমনির কোন জায়গায় আঘাত লেগেছে, অপু বিশ্বাসকে ছেড়ে এখন অন্য দলে যোগ দিছে। অন্য দলে যদি যোগ না দিতে পারে, এইরকম কমেন্ট এইরকম পোস্ট কোনোভাবেই একজন বড় বোনরে করতে পারে না। এই অপু এই পরীমনি পরীমনি ভাবুন, আপনারা একবার ভাবুন, এর কতগুলো স্বামী আছে, কতগুলো হাজব্যান্ড আছে, কতগুলো নায়ক আছে, সেটা আপনারা জানেন কম বেশি, সেটা আস্তে আস্তে বলবো। তাছাড়া অপু বিশ্বাস নিয়ে কি বলছে সেটা আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। কেননা একটা মেয়েকে কিভাবে সাপোর্ট করা উচিত বা কিভাবে বলা, কি বলতে হয়, কি বাক্য অ্যান্সার সব কিছু বলতে হয়, কিন্তু সেটা না করে এই অপু বিশ্বাসের বোন দাবি করা কালসাপ, এই কালসাপে অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ যে কথাগুলো বলছে সেটা সত্যি একজন বাংলাদেশের চলচ্চিত্র প্রেমী হয়ে এটা কেউ সহ্য করতে পারে না। আজকে একশো জামাই একশো জামাইয়ের বউ তার পরীমনিকে নিয়ে কিছু কথা বলবো। আগে বুবলি সরি বুবলি না, অপু বিশ্বাস নিয়ে কী বলছে সেটা আগে পড়ে নই, তারপর কয়েকটা কমেন্টও পড়বো। লেখছে কি, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্ট্রিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাবারে বাপ, বাপ বাপরে বাপ, কি একটা জিনিস। ভাবুন, এই হইছে পরীমনি। দিদি আবার দিদিও বলতেছে, মানে এরা যে মগজ ধোলাই করছে সেটা কে ধোলাই করছে সেটা আস্তে আস্তে বাইর করুন, সেটা বলবো। আগে এখন কয়েকটা কমেন্ট পড়ে নিই। ওখান থেকে যে কয়েক কমেন্ট আসছে, ভাইরে ভাই, এই কমেন্টগুলো আর নাই পড়ি, এই কমেন্টগুলো আর নাই পড়ি, আপনারাই পড়বেন। আমাদের তানিম তানিম একটা কমেন্ট করছে, কোন দেখলাম তামিম একটা কমেন্ট যে আপনার আপনার আর ওনার মধ্যে পার্থক্য কই, আপনি তো ছয় মাস পর পর জামাই চেঞ্জ করেন, উনি তো শুধু দল চেঞ্জ করছে। ভাবুন এই যে অবস্থা। পরীমনিরে আমরা শ্রদ্ধা করি, আমরা ভালোবাসি পরীমনি, পরীমনি নিয়ে আমরা নেগেটিভ কথা কোনো সময় বলি নাই, কিন্তু এই যে কথাগুলো যে বলছে অপু বিশ্বাস ছয় মাস হিন্দু ছয় মাস মুসলমান, অপু বিশ্বাস যে সময় এই কথাগুলো বলছে তার পরিস্থিতি কী ছিল সেটা আপনারা জানেন, সেই পরিস্থিতি নিয়ে আর কথা বলতে চাই না। কিন্তু এই যে এই যে ছেলে, এই যে আমাদের পরীমনি, সে একশো জামাই লাগে, তার একশো জামাই লাগে, আর কতগুলো লাগে কইতে না, কয়টা হয়েছে সেটাও জানেন। সেই মহিলা যদি আবার অপু বিশ্বাস নিয়ে কথা বলে যে ছয় মাস হিন্দু ছয় মাস মুসলমান, আবার ছয় মাস আওয়ামী লীগ ছয় মাস বিএনপি, এই যে ওভারঅল কথা বলে কার কাছে ভালো হইতে চায়, কার সাথে কার কাছে যাইয়ে সাধু হইতে চায়, এই সমস্ত কথা বলে। পরীমনি যে রাজের সাথে সম্পর্ক টিকতে পারে নাই, তারপর আরও যে কয়েকটা জামাই আছে এগুলো নামও মনে থাকে না, এই চলচ্চিত্রে আসার আগেও বিয়ে করছে। এই মহিলা বারো বাতারি অনেকে বলে, কিন্তু এগুলো বলতেছে না। কিন্তু একশো জামাই একশো জামাই বউ হইছে পরীমনি, সে ছয় মাস পর পর জামাই চেঞ্জ করে, সে আবার কথা বলে একশো। মানে আজকে সত্যি সত্যি আমি অন্য টপিক অন্য নিয়ে কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মাথাটা গরম বানাইছে, মটকাটা গরম বানাইছে। কেননা এইটা একজন চলচ্চিত্র মানুষ যদি বলে, একজন চলচ্চিত্র মানুষ যদি একজন একজন অভিনেত্রী আরেকজন অভিনেত্রী নিয়ে যদি এরকম কথা বলে, সেটা সত্যি সত্যি দৃষ্টিকটু। এই বিষয়টা দৃষ্টিকটু একশো পার্সেন্ট। আর কোন জায়গায় তোমার পাকা ধানে মইতেছে যে তোমার এই কত এই কথা বলা লাগবে, এই পোস্ট দেওয়া লাগবে, তুমি আবার দিদি বলতাছো, আবার পোল্ট্রি বাস বলতাছো, তুমি কত বড় পোল্ট্রি বাস, তুমি কত বড় পোল্ট্রি বাস। আজকে জাতি তোমার তোমার যে মন মানসিকতা সেটা আজকে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তুমি অপু নিয়ে পোস্ট দিচ্ছ কেন? এটা পোস্ট দেবে বুবলির ভক্তরা, বা এটা পোস্ট দেবে শাকিব খানের ভক্তরা, বা এই সমস্ত ভক্তরা যারা অপুর চোখ না রাখতে তারা। তা তোমার কোন জায়গায় সমস্যা হয়েছে, কোন সমস্যা হয়েছে যে তোমার আপন দিদি তোমার বাসায় যায়, তোমার ছেলে জন্মদিনে উইশ করতে তুমি যাও অপু বিশ্বাসের বাসায়, সেই বাসা থেকে এখন দূরত্ব কিসের জন্য? কি লাভ পাইছেন, কি ক্ষতি হয়েছে, কোন জায়গায় কি ঘটছে? তোমাদের গলায় গলায় পিরিত ছিল অপু বিশ্বাস এবং তোমার, সেখানে কি হইলো? তুমি এই যে আজকে সোশ্যাল মিডিয়ায় তুমি একটা যে আলোড়ন সৃষ্টি করলা, তুমি একটা নেগেটিভ পাবলিসিটি পেয়ে, আর বুবলির ভক্তরা এখন তোমার দুধ দিয়ে স্নান করাইবে, এখন যদি পায় দুধ দিয়ে স্নান করাবে, এই কথাগুলো গতকাল বলছে, সেই কথাগুলো তুমি ভক্তদের হয়ে তুমি বলে দিছো। তাহলে তোমার এখন লেভেলটা কোথায় গেছে? তোমার কোনো ভ্যালু নাই, তুমি অপু বিশ্বাসের দ্বারায় তোমার আলোচনায় থাকতে হয়, তোমার কোনো ভ্যালু নাই। তুমি একশো জামাই বউ ছয় মাস পর পর জামাই চেঞ্জ করো, সে আবার অপু বিশ্বাস নিয়ে কথা বলে। যাই হোক, সহ্য সহ্য শক্তি কম আছে, আপনারা জানান যে এই সমস্ত নোংরা আমি কত আর করবে। এই পরীমনির মতন আর্টিস্ট যার কোনো ছবি জীবনে হিটই নাই, শাকিব খানের সাথে দুইটা ছবি করছে, সেই দুইটা আলোচনা বাদে আর কোনো ছবি হিট নাই। যাই হোক, আপনি কি বলতে চান এই যে পরীমনি যে অপু বিশ্বাস নিয়ে যে বাজে কথা বাজে লেখা লাগছে, এটা সাহস পায় কই, এখতিয়ার পায় কই এই সমস্ত কথা লেখা একজন চলচ্চিত্র মানুষ হইয়া? আমি ঘামাই গেছি সত্যি সত্যি, খারাপ লাগতেছে এই সমস্ত একশো জামাই বউ।